সেই দিনটা ছিল আশ্বিন মাসের এক চাঁদহীন রাত্রি। চারিদিকে নীরবতা, শুধু বাতাসের হাহাকার। দেবলোকের আনন্দেও এক দেবতা নিঃশব্দে কাঁদছিলেন, তিনি গণেশ। মা, তুমি কোথায় মা? সবাই তোমার পূজা করে, কিন্তু আমি তোমার মুখ দেখতে পাই না কেন? সেই নিঃশব্দ কান্না পৌঁছে গেল কৈলাসের চূড়ায়। দেবলোক নীরব, কিন্তু মায়ের হৃদয় কেঁপে উঠল সন্তানের ব্যথায়। তিনি ঝড় থামিয়ে নতজানু হলেন মহাদেবের চরণে। প্রভু, আপনার সন্তান কাঁদছে পৃথিবীতে, অশ্রুতে ডুবেছে তাঁর হৃদয়। আমার মন স্থির থাকতে পারছে না, আমাকে অনুমতি দিন, আমি নেমে যাই তাঁর কাছে। মহাদেবের আশীর্বাদে জ্বলে উঠল মা কালীর চোখে নীল অগ্নিজ্যোতি। বজ্রপাত ছিন্ন করে তিনি ধীরে ধীরে অদৃশ্য হলেন। পৃথিবীর দিকে ধাবিত হলেন এক মাতৃহৃদয়। আকাশ বিদীর্ণ করে মা নেমে এলেন। সন্তানের অশ্রু যে মায়ের আহ্বান। গণেশ, কেন কাঁদছ তুমি আমার সন্তান? মা, সবার মুখে তোমার জয়ধ্বনি শুনি, কিন্তু আমি শুধু শুনি নিজের নিঃসঙ্গতা। মা কালী তখন সন্তানের মাথায় হাত রাখলেন, আর মুহূর্তেই আলো ছড়িয়ে পড়ল সমগ্র সৃষ্টি জগতে। যে সন্তান সত্য হৃদয় দিয়ে মাকে ডাকে, মা কখনোই তার আহ্বান অগ্রাহ্য করেন না।